বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি ইঠা মাছ। আমরা ইঠা রিঠা বলে, কেউ ইঠা বলে, আমরা যেটা আঞ্চলিক ভাষায় রিঠা। রিঠা মাছ দিয়ে রান্না করব নতুন আলু, টমেটো আর ধনিয়া পাতা দিয়ে। আজকে আমি বন্ধুরা দেখুন আমি কীভাবে রান্না করি। খুব সাধারণভাবে রান্না করব। খুব সাধারণভাবে এভাবে রান্না করে খেলে কিন্তু ভালো লাগে। আর এই সময় রিঠা মাছ, ঠান্ডার সময় রিঠা মাছের তরকারি যদি আজকে রান্না করে কালকে খান, খেতে কিন্তু অনেক ভালো লাগে। সকাল সকাল গরম ভাত আর রিঠা মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে সামুদ্রিক মাছ, ফ্রিজে থাকে, ফ্রিজের মাছ। এটা হচ্ছে শক্ত, মানে আপনারা যখন ভাজবেন তখন কিন্তু ভাজলেই শক্ত হয়ে যায়। এমনি নাড়ার সময় নরম মাছটা হবে, যখন ভাজবেন তখন শক্ত হয়ে যায়। আর এটা দিয়ে কিন্তু আমরা উত্তরবঙ্গের লোক ভাপা পিঠা বেশি খাই এই মাছ দিয়ে। এই মাছ দিয়ে একবার ভাপা পিঠা খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই মাছটা দিয়ে এত ভাপা পিঠাটা এত ভালো লাগে। এখন আমি নিয়েছি পেঁয়াজ বাটা বেটে নিয়েছি, দিলাম হলুদ গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া। এটা হচ্ছে কারেন্ট মরিচের গুঁড়া, সেজন্য লালটা একটু বেশি করছে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে এখানে রেখে দিলাম। আর মাছটা কিন্তু চুলায় দেওয়ার সময় যদি আপনি উল্টে নেন মাছটা ফুটবে, সেজন্য মাটিতে নামিয়ে মাছটাকে উল্টে পাল্টে নিতে হবে, এভাবে উল্টে নিতে হবে। আমরা যেভাবে সাধারণভাবে যে রান্নাটা করে খাই সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা সবসময় আমার বন্ধু হয়ে পাশে থাকবেন, যেন আপনাদেরকে আমি নতুন নতুন রান্নার রেসিপি দিতে পারি। এখন মাছটা আবার চুলার মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে আবার মাছটাকে ভালো করে ভেজে নিব, দিয়ে আবার ঢাকা দিব। না দিলে হ্যাঁ মাছটা ফুটবে, সেজন্য যখন মাছটা ভাজা হয়ে যাবে তখন মাটির মানে নিচে নামিয়ে মাছটাকে উল্টে পাল্টে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। যে মশলাটা পেঁয়াজের যে বাটা মিশ্রণটা রেখেছিলাম সেটার মধ্যে যে লবণ হলুদ সব কিছু দিয়ে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে একটু ভালো করে একটু কষিয়ে নেব। এভাবে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর যে কোনো রান্নাই যখন করবেন আপনারা যদি একটু ভালোভাবে রান্নাটা করেন খেতে কিন্তু ভালো লাগবে। মশলাটা থেকে যখন তেল বের হয়ে এসেছে তখন দিয়ে দিলাম নতুন আলু। নতুন আলুটা তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই হালকা হালকা শীতের সময় মাটি থেকে খুঁড়া নতুন আলু খেতে তো ভালো লাগবেই। আর ঠান্ডার সময় রিঠা মাছ। এভাবে মজার মজার রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি মাছটাকে দেখুন বন্ধুরা, পেঁয়াজ থেকে আলু থেকে সব মশলার তেল বের হয়ে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দিব। একটু কষিয়ে নিতে হবে, যখন মশলাটা একটু কষা হয়ে যাবে। এখন আমি দিচ্ছি টমেটো আর ধনিয়া পাতা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আবার একটু ভালো করে টমেটো আর ধনিয়া পাতাটা একটু কষিয়ে নিতে হবে।
কষানো শেষ, উপর থেকে তেল ভেসে উঠেছে। দেখুন কত সুন্দর তেল উপরে লাল লাল করে ভেসে উঠেছে। এখন দিচ্ছি আমি ঝোলের পরিমাণ পানি। দেখুন তো মাছের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আমি কিন্তু সাধারণত এভাবে রান্না করতাম, আর এখন তো খোলা আকাশের নিচে আমি রান্না করছি, ওই জন্য কালারটা ভালো আসতেছে। আপনাদের যদি এভাবে রান্না করা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যেন আপনাদের মাঝে আমি প্রতিদিনের নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আলুটা আমার একবারে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছগুলো ঢেলে দিব। এভাবে আমি পরপর মাছগুলো সম্পূর্ণগুলো দিয়ে দিব। এই রিঠা মাছটা রান্না করার সময় খুব সাবধানে রান্না করতে হয়। এখন দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে কিছুক্ষণের জন্য একটু জাল দিয়ে নিব। আর ঝোলটা যখন একটু টানিয়ে আসবে তখন আমার রান্না করা শেষ। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এভাবে যদি রান্না করে খেয়ে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভালো থাকবেন সবাই বন্ধুরা। আসসালামু আলাইকুম।